চলো তোমাদের সাথে কথা বলবো আর সবজি কাটবো, আর ওদিকে ঘুঁটে দিয়ে মানে ঘুঁটে জ্বালাচ্ছি, আর এই যে ভাত হচ্ছে, চালটা ছেড়ে দিয়েছি। সকাল থেকে কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, একটু ব্যস্তই ছিলাম, আর ব্যস্ত থাকলে না মোবাইল অন করাটা খুব কঠিন ব্যাপার। তো সকাল থেকে কি কি করেছি সেটাই তোমাদেরকে জানাবো, নালিশ করব। সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে সবার জন্য চা করলাম। চা করে বাসি কাপড়টা আগে বাসি নাইটিটা চেঞ্জ করেছি, বাসি নাইটি চেঞ্জ করে তারপর সবার জন্য চা করলাম। ব্রাশ করার সময় পাইনি, চা করে তারপর ব্রাশটা করলাম। তারপর পুরো বাড়িটা মুছলাম, বাসি ঘর দুয়ার মুছে তোমাদের দাদাভাই দোকান চলে গেল চাটা খেয়ে। আমি এদিকে কি করলাম, প্রেসারে আলু সেদ্ধ করতে বসিয়ে দিলাম, কারণ আজকে সেদ্ধ আলুর তরকারি খাবো বলে। তারপর আলু সেদ্ধ হয়ে গেল, আখাই তরকারিটা রান্না করলাম। এদিকে সোনামোনা ঘুম থেকে উঠলো, ওদেরকে মুড়ি মেখে দিলাম, আলুর তরকারি আর মুড়ি, সেটা খেয়ে দিয়ে ওরা রেডি হয়ে স্কুল গেল। ওরা মানে সোনাই কোনোদিন নিজে রেডি হয়, আবার কোনোদিন আমাকে রেডি করে দিতে হয়, একটু বায়না করে, মা আজকে তুমি রেডি করে দাও। তো আজ নিজেই রেডি হয়েছে, হয়ে চুলটা বেঁধে দিল পিসি, আর দুজনকে চুল বেঁধে দিয়েছে পিসি, আর আমি শুধু ওই টিফিনটা দিলাম, ম্যাগি করে দিলাম, বইগুলো গুছিয়ে দিলাম রুটিন অনুযায়ী। তারপরে ওরা চলে গেল স্কুলে। বাবুকে পাঠালাম ডাক্তারের কাছে, কারণ ওই ভাব দিতে বাবুর শরীর খুবই অসুস্থ আছে, কালকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম চাঁচলে। তো ওই ভাব দেওয়ার ওষুধ দিয়েছে, তো ডাক্তারের কাছে নিয়ে গেছিলো, পিসি নিয়ে গেছিলো, আমি নিয়ে যাইনি। আর এদিকে পিসি চলে যাওয়ার পরে আমি খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আবার আর একবার চা করলাম, বাড়িতে আত্মীয় এসেছিলো, ওদেরকে চা করে খাইয়ে দাইয়ে নিজে খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে, অনেকগুলো কাপড় ছিল এক গামলা প্রায়, ওই কাপড়গুলো কাছাকাছি করলাম। কাছাকাছি করে শ্যাম্পু করে স্নান টান করে, আর বাবু যে আসলো ওকে স্নান করালাম না আজকে, শুধু এমনি পিসি মালিশ টালিশ করে দিল, আর ওই খাইয়ে দাইয়ে এখন ঘুম পাড়িয়ে এখন ভাত বসিয়েছি। তো এই যে ডাঁটা কাটছি, সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল করব, আর শাক ভাজা করব, পাট শাক ভাজা, পটল ভাজা, আর সকালের আলু তরকারি আছেই, পারলে পাঁপড় ভাজা করব। পাঁপড় ভাজা করলে কি বলো তো, পাঁপড় ভাজা খেতে ইচ্ছে করে, আর এমনিতেই সর্দি কাশি সবার আছে, তো দেখি পাঁপড় ভাজা করি কি না। তো চলো তোমাদের সাথে এখন বর্তমানে গল্প শেষ, আমি তাড়াতাড়ি ঝটপট করে রান্নাটা করি, পরে কি কি করছি সবই শেয়ার করব। ভাতটা এখনও হচ্ছে, ততক্ষণে আমি কি করলাম, ডাঁটা আলু পেঁয়াজ কেটে রাখলাম, মাছের ঝোল করব বলে। এখানে লবণ আর হলুদ মাখিয়ে আলু আর পটলের ভাজা করব বলে এটা মাখিয়ে রাখলাম। এদিকে শাকটা ধুয়ে রাখলাম, পাট শাকের ভাজা করব বলে।
মাছের ঝোলটা হয়ে গেল, ভাত হয়ে গেল, আলু পটলের ভাজাও হয়ে গেল, পেঁয়াজ দিয়ে ভাজা করলাম আলু পটলের, শাক ভাজা করলাম, পাট শাক ভাজা, সব হয়ে গেছে। এখন শেষের দিকে মাছের ঝোলটা ফুটছে, মানে এটাও হয়ে গেছে। মাছের ঝোলটা নামিয়ে শুধু কড়াইটা মাজবো, কারণ হাঁড়িটা মেজে নিলাম। যখন মাছের ঝোলটা ফুটছিল না তখনই হাঁড়িটা মেজে নিয়েছি। একটু গরম মশলা দিচ্ছি, টেস্টটা চেঞ্জ হয়ে যাবে। আলু সজনে দিয়ে মাছের ঝোলটা করলাম, তো এই সজনে ডাঁটাগুলো বেঁচে গেল। তো এখন কাপড় পেঁচিয়ে আর জল ভিজিয়ে রেখে দিব, টাটকা হয়েই থাকবে। তোমাদের দাদা ভাইয়ের জন্য এখন চা গরম করছি। এখন দুটা না আড়াইটা না দুটা দুটা বাজে, দুটা দোকান বন্ধ করে আসলো, তো চাটা গরম করে দিচ্ছি, কারণ আজকে খেতে আসেনি জল খাবার। মা ওখানে নিয়ে গেছিলো মুড়ি আর তরকারি দোকানে, তো তো চাটা নিয়ে যায়নি, এখন চাটা গরম করে ওকে দিয়ে দিব। আমার সব কাজ হয়ে গেল। সব কাজ বলতে ওকে ঘুম পাড়িয়ে না আমি রান্নাটা বসিয়েছিলাম, পুরোপুরি রান্না হয়ে গেল। ভাত হলো, মাছের তরকারি হলো, আলু পটলের ভাজা হলো, শাক ভাজা হলো। তো এগুলো করতেও তো সময় লাগে। তো দেখো এতটা সময় ধরে কিন্তু ও ঘুমিয়েছিল। তারপর হাঁড়ি বাসন কড়াই যা কিছু ছিল সব মাঝামাঝি হলো, আখাটা মোছা হলো, তারপরে বাবু ঘুম থেকে উঠলো। মানে পুরো কোর্সটাই আমার কমপ্লিট হয়ে গেল তারপরে। তো যাই হোক, আমার এটা লক্ষ্মী ছেলে, হ্যাঁ। অন্য কোনো দিন কিন্তু অর্ধেক রান্না বা তিন ভাগ রান্না হয়ে যায়, তারপরে ও ওঠে, কিন্তু আজকে সম্পূর্ণ কোর্সটা কমপ্লিট করে। ওদিকে ছোটো মহারানী স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে নি, স্নান টান করে এখন ওই যে আর্ট খাতা নিয়ে আর্ট করতে বসে গেছে। আর বড় মহারানী গেছে প্রাইভেট, খা কিছুই খায়নি জানো তো। ও কি বলে, দাঁড়াও, স্কুল থেকে এসে বড় মহারানী স্নান করলো, স্নান করে সময় পেলো না, অঙ্ক করছিল। অঙ্ক করা যায়নি প্রাইভেটে, তো অঙ্ক করছিল। অঙ্ক করতে করতে সময় হয়ে গেল, কারণ আড়াইটার সময় না প্রায় স্কুল থেকে আসলো, আর তিনটার সময় প্রাইভেট। তো আধ ঘন্টার মধ্যে ও স্নান করলো, প্লাস অঙ্কটি করলো, খাওয়ার সময় পেলো না, খেলো না, চলে গেল। মনটা খারাপ লাগছে, কারণ ও স্কুলে নিয়ে গেছিলো ম্যাগি, ম্যাগি ওই ওইটুকু ম্যাগি খেয়ে কি ওর পেট ভরবে? পয়সা দিয়েছিলাম ঠিকই, একে দিই দশ টাকা, ওকে দিই দশ টাকা, আবার টিফিন দিই, আবার কি দিব বলো তো। হ্যাঁ বাবু, তো ওইটুকু ম্যাগি খেয়ে তো পেট ভরবে না, কিন্তু কী করবে। যাই হোক, এই বাবু, এই বাবু, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের এই বাবু শুন না, শুন না, তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়নি, ও গেছে কলার বাগানে, কারণ কলার বাগানে না পায়ে পাইকারি এসছে কলা নিতে। হ্যাঁ হলো তো, হলো হলো হলো, দেখো না আমি কথা বলছি। তো পাইকার চলে এসছে, সেই জন্য এখন কলা দিতে গেছে ওদেরকে। আর তোমাদের দাদা ভাইকে বলেছি কালকে মোচা তো কালকে মোচা, শোন না বাবা এই যে কথা বলছি, কালকে মোচার তরকারি খাবো তো, তো মোচা আনতে বলেছি। এসে স্নান টান করবে, খাওয়া দাওয়া করবে, তার আগে স্নান করে পুজো পাঠ করবে। হ্যাঁ পুজো করে তারপরে খাবে আর খেয়ে দিয়ে দোকান যাবে। ওলে বাবা লিয়ে, কিন্তু এখন কটা বাজে? সাড়ে তিনটা বেজে গেল, চারটার সময় দোকান যাবে, চলে আসবে একটু পরেই। মা গেছে ডিউটি, ডিউটি বলতে মাঠে জমি দেখতে। আমা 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 বাবু খুবই ডিস্টার্ব করছে, তোমাদের সাথে কথা বলছি তো। কি কি গো, কি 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 কি? বাবুকে এখনো ভাত খাওয়ায়নি, ও ঘুম থেকে উঠলো, উঠে ওকে কি গো কি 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 বলো, ওকে ওষুধ খাইয়েছি আমা, কিন্তু ভাত খাওয়াইনি। তো মোনাও ভাত খায়নি, বাবু ভাত খায়নি, এখন দুজনকেই চেষ্টা করবো খাওয়ানোর, খাবে কি না ওরাই জানে। আমার বাবা ভালো, আমকল কি গো বাবুর না কালকে শরীরটা সত্যি খুবই খারাপ ছিল। এখান থেকে বাড়ি থেকে চা চলে গেছি বাইকে করে, পুরো রাস্তাটা এত কাশি, এত কাশি, মনে হচ্ছে আমাদের রাস্তা শেষ হয় না ওর কাশির জন্য। সেই আমরা এগারোটার সময় গেছি, বাড়ি থেকে বেরিয়েছি, না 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 সরি সাড়ে দশটায় বাড়ি থেকে বেরিয়েছি। আর ডাক্তারকে মানে ওকে দেখালাম দুটার সময়। নাম অনেক পিছনে পড়ে গেছিলো, চেষ্টা করেছিলাম যে যেন আমরা বাড়ি থেকে নামটা লিখাই ফোনের মাধ্যমে, কিন্তু ওই ডাক্তারের কাছে না ফোনে নাম লেখানো যায় না, ওখানে গিয়ে নামটা লিখতে হবে। তো নাম লিখে, বাবু শুন না বাবা, না নাম লিখে, এ বাবা যতক্ষণ ধরে তোমাদের সাথে কথা বলছিলাম বাবু কিন্তু খুব ডিস্টার্ব করছিল। এখন ওর বাবার মোবাইলটা ধরিয়ে দিয়েছি, তো ওর বাবার মোবাইলে ও মানে কি করছে বলো তো, কামড়াচ্ছে আবার খেলছে, ওর মানে ও ওর মতো নিয়ে খেলছে। ওর বাবা মোবাইলটা রেখে কলা বাগানে গেছে। তোমাদের সাথে কি যেন কথা হচ্ছিল তখন কিন্তু ভুলে গেলাম ডাক্তারের ব্যাপারে। সেই দুটার সময় ডাক্তার দেখালাম, তারপরে আমরা চাঁচলে পৌঁছেছিলাম সে কখন সাড়ে এগারোটার সময় বোধ হয়। নামটা লিখে তখন কি করব ততক্ষণ পর্যন্ত চলে গেলাম শপিং মলে। শপিং মলে গিয়ে কিছু শপিং করলাম, জামা কাপড় কেনাকাটি করলাম তোমাদের দাদা ভাইয়েরা আমি। তারপরে আবার ডাক্তারের কাছে গেলাম, আর ওখানে কিছুক্ষণ ওয়েট করার পরেই দেখছি যে বাবুর নাম চলে আসলো। আবার ডাক্তার দেখিয়ে তারপরে বাড়ি এসেছি। ওষুধগুলো খেয়ে না অনেকটা সুস্থ আছে। আবার সন্ধ্যা সকাল ভাপ দেওয়ার মানে ওষুধ লিখেছে, তো ওষুধ ওই সন্ধ্যা সকাল ভাপ দিচ্ছি এখানে হাতুড়ি ডাক্তারের কাছে। কখন কি বলেছি না বলেছি আমার কিচ্ছু মনে নাই। এখন বাবুকে দোলাচ্ছি আর ভাবছি ক্যামেরাটা তো অনেকক্ষণ ধরে অন করিনি।
কারণ আমি সুযোগই পাচ্ছি না অন করার, সারাক্ষণ ওকে নিয়েই ব্যস্ত থাকি। সোনা মোনাও বিরক্ত করে, বিরক্ত করে না সেটা না, কিন্তু ওরা কম, সোনাই সেরকম না, সোনাই বড় হয়ে গেছে যথেষ্ট বুঝে। আর মোনাটাও একটু বিরক্ত করে। আর বাবু তো সারাক্ষণ যতক্ষণ ঘুমিয়ে থাকে ততক্ষণ ঠিক আছে, আর ঘুমিয়েছে সেই দুপুরবেলা রান্না করার সময়, তারপর আর ঘুম নেই। এখন দলিয়ে দলিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, দেখি ঘুমায় কি না। এখন তো নটা বাজে, এবার একটা বাচ্চা যদি নটা বাজার পরেও যদি না ঘুমায় তো আর কিছু বলার নাই। বাড়িতে কেউ নাই, আমি একাই আছি। সবাই সবাই বলতে তোমাদের দাদা ভাই, সোনা মোনা, মা, আমার যা, ওর মেয়েরা গেছে কীর্তন শুনতে, আমাদের পাশের গ্রামে কীর্তন হচ্ছে, ওখানে গেছে। আজকে দোকানদারি করছে আমার দেওর। আর আমি খেয়ে নিয়েছি, রাত্রে খাবার খেয়ে নিয়েছি, খেয়েছি মুড়ি। ওকে সন্ধ্যের দিকে ভাপ দিতে নিয়ে গেছিলাম আবার, মানে ভাপটা পাঁচ দিন দিতে হবে, তো সন্ধ্যা সকাল তিন বেলা দিতে বলেছিল। তো ডাক্তার বলে দিয়েছে, এখানকার হাতুড়ে ডাক্তার, যে দুবেলায় ওই ওষুধটা, মানে তিন বেলার ওষুধটা দুবেলাই মেনটেন করবে, সন্ধ্যা সকাল। তো সকালবেলা পিসি নিয়ে গেছিলো, আর সন্ধ্যার দিকে আমি নিয়ে গেছিলাম। আবার কালকে নিয়ে যাব সন্ধ্যা সকাল, দেখি কালকে কে নিয়ে যায়, কেউ না হলে তো আমাকে নিয়ে যেতেই হবে, কিছু করার নাই। অনেক কাজ পড়ে আছে, কিন্তু এ ঘুমাবে না, কাজগুলো করব।